পুজো মিটতেই রেলের উচ্ছেদ নোটিশ Dankuni-তে। ডানকুনির যে ঝুপড়ি রয়েছে আমরা এখানে একেবারে ডানকুনি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকা, সেখানেই গতকাল নোটিশ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে নোটিশ, সেই নোটিশে বলে দেওয়া হয়েছে যে আগামী পনেরো তারিখের মধ্যে এই যে ঘরবাড়ি বা স্ট্রাকচার যেগুলো রয়েছে সেগুলো সরিয়ে ফেলতে হবে, না হলে আগামী ষোলো তারিখ কিন্তু রেলের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান চালানো হবে। এবং সেখানে দেখা যাচ্ছে হাওড়া ডিভিশনের পক্ষ থেকে এই নির্দেশ সেটা দিয়ে দেওয়া হয়েছে। এবং এরপরই এইখানে যারা বসবাস করেন তারা কিন্তু সিঁদুরে মেঘ দেখছেন, কারণ অনেকেই বছর পর বছর এখানে রয়েছেন, তিরিশ বছর চল্লিশ বছর ধরে রয়েছেন। তারা এখন কোথায় যাবে তা নিয়ে তারা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। দেখতে পাচ্ছেন অনেকে এখানে যারা বসবাস করেন, যেমনটা জানা যাচ্ছে প্রায় একশো বাড়ি এবং প্রায় পাঁচশো মানুষের বসবাস, সেখানেই কিন্তু আচমকা এই নোটিশ দেওয়া হয়েছে এবং যার ফলে সকলের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করছে যে তারা এখন কোথায় যাবেন। আমি একটু আপনার সাথে কথা বলি, আহ মানে কালকে কি নোটিশ দিয়ে গেল,
কালকে বললো কি হঠাৎ পনেরো তারিখে এসে বলে গেছে কি পনেরো তারিখের মধ্যে তোমরা উঠে যাবে, পনেরো তারিখে যদি তোমরা না ওঠো তাহলে আমরা ষোলো তারিখে এসে বুলডোজার চালিয়ে দেবো। তা আমাদের এইটাই মাথায় হাত কি আমরা কি করবো এখন, আমরা আতঙ্কে রয়েছি। আমাদের মারা দিন আনে দিন খায়, কোথায় যাব আমরা? আমাদের মাথায় হাত আছে কি আমরা কি করব? কেউ জোগাড়ে কাজ করে, কেউ লোকের বাড়ি কাজ করে খায়, এখন হঠাৎ কেউ ঘর বাড়িও পাবে না। সবাই এখন আতঙ্কে রয়েছে, এখানে সব ভয় রয়েছে কি কি করব।
কি বলেছে ষোলো তারিখে বুলডোজার চালিয়ে?
ষোলো তারিখে এসে বলেছে কি আমাদের এখানে যদি পনেরো তারিখে যদি তোমরা নিজে থেকে উঠে যাও তো ভালো কথা, যদি না ওঠো ষোলো তারিখে এসে বুলডোজার চালিয়ে দেবো, আমরা এখানে কারো কথা শুনবো না। তা আমরা কোথায় যাবো? এখানে আমরা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমার মারা রয়েছে, আমরা রয়েছি, আমার দিদিদের বিয়ে হয়ে গেছে, বলেছে কোনো নেতা কারো কথা আমরা শুনবো না, আমরা আসবো এসে বুলডোজার চালিয়ে দেবো। এটা কোনো কথার মানে হয়?
আমাদের এখানে কতগুলো বাড়ি আছে,
এরকম পাঁচশো জন হবে,
মানে বাড়ি বাড়ি কটা আছে?
বাড়ি একশো জন আছে, একশোটা বাড়ি রয়েছে এখানে, আর পাঁচশো জন ফ্যামিলি রয়েছে। হুম,
তাহলে তারা তো এখন এই মানে মানে এই দুর্গা পুজো গেল, এবার কালী পুজো আসছে, যাবে কোথায়?
ওইটাই তো মাথায় হাত রয়েছে, কোথায় যাব আমরা চিন্তা করছি কি কি করব আমরা, মানে কিছু আমাদের মানে এ নেই, আমাদের ব্যবস্থাও নেই যে আমরা সেখানে চলে যাব। আমাদের একটাই দাবি কি কিছু একটা ব্যবস্থা করে দিন, নয়তো আমাদেরকে টাইম দিতে হবে, আমাদেরকে কিছু টাইম দিতে হবে। আমরা হঠাৎ বলে হঠাৎ তো চলে যাওয়া যায় না, আমরা কোথায় যাব বলুন? পিঙ্কি যাদব।
এটা নোটিশটা কালকে দিয়েছে। এবার বলেছে পনেরো ষোলো তারিখের মধ্যে সবাইকে উঠে যেতে। এবার এত মানুষ যে আছে, একশোখানা বাড়ি আছে, অনেক কারো দিন আনে দিন খায়, সব বাচ্চা কাচ্চা আছে, এইসব জিনিস নিয়ে তারা কোথায় যাবে? তো তাদের একটা জায়গায় একটা ব্যবস্থা করে দিক, তাদের একটা কোনো জায়গায় একটা কোনো জায়গায় শিফট করে দিক, সেই বুঝে। এই ষোলো তারিখে বলছে যে তোমার বুলডোজার এসে ভেঙে দেবে। এত মানুষ আছে, এত ইয়ে আছে, তারা কোথায় যাবে সেই জিনিসটাকে নিয়ে? তাদের এত মানুষ ফানুষ নিয়ে ঘর ভাড়া যে সঙ্গে সঙ্গে যে পাবে, ঘর ভাড়া তারা যে দিতে চাইছে না। এত মানুষ, এত ফ্যামিলি, এত ডানকুনি স্টেশনের পাশে সব বাজার দোকান যাদের হয় তাদের সব একই জায়গায় করে। এবার এত মানুষ এই জায়গায় একটা ব্যবস্থা করে দিক, যেন স্থানীয় মানুষ, বয়স্ক মা বোনেরা সবাই মিলে আছে, তাদের একটা নিজের একটা ব্যবস্থা করে দিক, তো সেই বুঝে মানুষ তাদের যেতে পারবে।
এই এখন হুট করে ফট করে ভেঙে দিলে তো এত মানুষ এত জায়গায়, সামনে দুর্গা পূজা গেল, এই কালী পুজো আসছে, তা এত মানুষ কোথায় জায়গা পাবে সেই জিনিসটাকে? ষোলো তারিখে বলছে বুলডোজার এসে ভেঙে- একটা রেল যদি সমস্তভাবে যদি পারে যে একটা ব্যবস্থা করে দিক।
বুঝতেই পারছেন যারা রয়েছেন এখানকার স্থানীয়রা, তারা এরকম ভাবেই দুশ্চিন্তায় রয়েছে। আমি একটু কথা বলি, আপনার তো অনেক বয়স হয়েছে, কত বয়স হবে?
আশি আশি হয়ে যাবে বোধ হয়।
আশি বছর বয়স।
আমার তো কেউ নেই, আমাকে ব্যবস্থা করো। কি করব, কোথায় যাব?
এ- এখানে কত বছর আছে?
ওই আশি নব্বই বছর হবে আছি আমি।
তাহলে এখন এই যে বলছে ভেঙে দেবে বাড়ি, তাহলে যাবেন কোথায়?
কোথায় যাব আপনারা ব্যবস্থা করে দিন।
কি চাইছেন আপনি?
ঘর বাড়ি দাও, নাহলে কোথায় যাব?
কে বাড়িতে আর কে কে আছে আপনার?
আর কেউ নেই আমার।
কি নাম আপনার?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম কমলা কোলে।
একদমই। তো বুঝতেই পারছেন যারা এখানকার বাসিন্দারা রয়েছেন, আহ, কমলা কোলে সহ আরো, তারা প্রত্যেকে বলছেন যদি এরকম ভাবে আচমকা নোটিশ দিয়ে বাড়ি ভেঙে দেওয়ার কথা বলা হয় এবং ভেঙে দেওয়া হয় বুলডোজার দিয়ে, তাহলে তারা কোথায় যাবেন, কিভাবে আহ, আহ, থাকবেন? কারণ দেখতে পাচ্ছেন এই পিছনে লম্বা যে জায়গা, গোটা এলাকাটাই কিন্তু এরকম ভাবে ঝুপড়ি রয়েছে। সেখানে আহ, প্রায় তিরিশ চল্লিশ বছরেরও বেশি অনেকে বসবাস করেন এবং যেমনটা জানতে পারছি আমরা একশো বাড়ি, প্রায় পাঁচশো মানুষ বসবাস করে এবং ইতিমধ্যে স্থানীয়রা, স্থানীয় কাউন্সিলর অর্থাৎ এই পনেরো নম্বর ওয়ার্ড সিআইসি কল্লোল ব্যানার্জিকে বিষয়টি জানিয়েছেন এবং তিনি একটি আলোচনা করে যাতে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো যায় সেই পরিকল্পনা তারা করবেন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
কিছু আহ, পরিবার এখানে বসবাস করে, সেখানে নোটিশ দেওয়া হয়েছে, বলছে পনেরো তারিখের মধ্যে সব আহ, গুটিয়ে চলে চলে যেতে হবে। কিভাবে দেখছেন ব্যাপারটা বা কি?
পনেরো তারিখের মধ্যে যারা দিয়ে গেছে তাদেরকে আমার চিন্তা এই জায়গায়, যদি আজকে তারা যদি কোনো জায়গায় ঘর ভাড়া থাকেন, তারাও তো বহু বাইরে বাইরে থেকে এসছেন, যে আরপিএফরা এসে মেরে গেছে, তারাও তো বহু বাইরে বাইরে থেকে এসছেন, তারা তো সবাই পশ্চিমবাংলার মানুষ নয়। তা তাদের তারা এখানে Dankuni-তে যে ঘরগুলো আছে, তাকে যদি গিয়ে বলি সাত দিনের মধ্যে ঘর ছেড়ে চলে যান, তারা সাত দিনের মধ্যে ঘর পাবেন? আর যে মানুষগুলোকে বাইরে নোটিশগুলো মারছে, সেই মানুষগুলো সারাদিন কাজ করে, দু পয়সা রোজগার হয়, সেই পয়সা অন্য সংস্থান হয়। সেই মানুষগুলো খাবার ঠিক করে জোগান নেই, তারা বাড়ি করতে খুঁজে পাবে? তাদের বলে যাওয়াটা খুব সহজ। আমাদের মাথায় এখন চিন্তা যে দশ দিনের মধ্যে বলে দিয়েছে উঠতে হবে, নাহলে ষোলো তারিখ নাকি সব ফাঁকা করে দেবে বুলডোজার চালিয়ে।
আমরা দেখি যে যদি ওই সকাল দশটার সময় বুলডোজার চালানো হবে, ফোর্স নামানো হবে, এইসব মানুষগুলোকে ভয় দেখানো হয়েছে। যারা মানুষ ভালো করে খেতে পায় না তাদেরকে ভয় দেখানো হচ্ছে যে সারাদিন রোজই কেউ কেউ তো চুরি চামারি করে না, সবাই কাজকর্ম করে, যেটুকু পয়সা রোজগার হয়, ছোট ছোট বাচ্চা আছে, বয়স্ক মানুষ আছে, অসুস্থ মানুষ আছে, এদের নিয়ে কোথায় যাবে? এরা কি করে বাড়ি ভাড়া দেবে? বাড়ি ভাড়া দিলে যদি বাড়ি ভাড়া বাড়ি ভাড়া নেয় তাহলে খাবে কি? সারাদিন ধরে কাজ করে এই মানুষগুলো কাজ করে আজকে দিয়ে গেছে। আমাদের বুধবার দিন সকল নেতৃত্ব এমএলএ থেকে আরম্ভ করে সকলে আসবে, দেখি আমরা ডিআরএমকে রিকোয়েস্ট করবো যে অন্তত আপনার রেলের জমি তো অবশ্যই আছে, মানব মানে মানবিকতা বা মানসিকতাটা অন্তত উন্নত করুন যাতে এই মানুষগুলো থাকতে পারে। আমরা বলেছিলাম পৌরসভা থেকে, আমাদের এমপি সাহেব যখন আগে ডিআরএম এর সঙ্গে বসার ডেট করে দিয়েছিল, পৌরপ্রধান, ভাইস ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে আমরা সকলে গেছিলাম। আমরা বলেছিলাম যে আপনারা একটু জমি দিন, আমাদের জমি নিয়ে আপনাদের এখানে এত জমি পড়ে আছে, আমরা পৌরসভার থেকে বিল্ডিং করে দেবো। সেখানে পাশে বাজার আছে, লক্ষাধিক মানুষ বাজার করে, ডানকুনি শুধু না, ডানকুনি সারাউন্ডিং সব। আমরা বলছিলাম আমাদের জায়গা দিন, আমরা বিল্ডিং করে দেবো, বিল্ডিং পৌরসভা করে দেবে, সেখান থেকে দরকার হলে আপনারা রেভিনিউ নেবেন। অন্তত মাথার, এরা তো কেউ চায় না চারতলা বাড়ি হোক, একটা মাথা গোঁজার ঠাই হোক, একটা ঘর হোক, যে আপনারা দিন, আপনারা রেভিনিউ নেন। আগে ডিআরএম বললো হ্যাঁ ঠিক আছে, তারপর সব ডিআরএমই চেঞ্জ হয়ে গেছে, নতুন ডিআরএম এসছে, এই ডিআরএম বলছে আমি কিছু জানি না, আবার নতুন করে প্রসিডিওর, তার মধ্যে দশ দিনের মধ্যে বলছে তুলে দাও, ভেঙে দেবো নইলে। এই দিন আজকে আমাদের লড়তে হচ্ছে। দেখি আমরা বলবো, আমাদের তৃণমূলের সকল নেতৃত্ব থাকবে, এমএলএ থাকবে, এমপিকে আমরা জানাবো, সকলকে জানানো হচ্ছে। দেখা যাক ডিআরএম এর সঙ্গে কথা বলে যদি অন্তত ডিআরএম এর মানে মানবিকতা জাগ্রত হয়, তাহলে যদি কিছুদিন টাইম বা কিছুটা জায়গা এদের জন্য ছাড়ে, সেই চেষ্টা করব।
বিরোধীরা বলছে যে এদের জন্য পুনর্বাসন আপনাদেরই দায় নিতে হবে।
আর বিরোধীরা এখন এসব ভোটের চিন্তা করছে, এদের জন্য পুনর্বাসন এটা এইখানে সত্তর বছর ধরে আছে, বারংবার কিছুটা ভেঙেছে, কিছুটাই করেছে। তখন তো সব বিরোধীরা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেল মিনিস্টার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে এই বাজারের জন্য স্থায়ী জায়গা করে দিতে, তখন এরা চুপ করে বসেছিল, তখন এরা কেউ কিছু নড়চড় করেনি। আর এখন ওরা দেখেছে ছাব্বিশে ভোট আছে, এখন একটা ভোটের রাজনীতি করার জায়গা আছে, তৃণমূলকে দায় দিতে হবে। রেল তৃণমূলের নয়, রেল মন্ত্রী তৃণমূলের নয়, আজকে দায়টা আমাদের নিতে হবে। তারা ভোটের রাজনীতি করুক। আমি সত্যি কথা বলছি যে আমি এইখানে বর্তমানে ভোট, আমার ভোট নিয়ে কোনো রাজনীতি দরকার নেই। আমার এই মানুষগুলোর মাথায় ছাদ নেই, মানুষগুলোর মানে পেটে খাবার নেই। আমার এখন চিন্তা মানুষগুলো কিভাবে থাকবে, কিভাবে খাবে। ভোট নিয়ে ওনারা রাজনীতি করুক, ছাব্বিশে আবার এসে ওনাদের সামনে হাত জোর করে বলবে আমাদেরকে ভোট দিন, আমাদেরকে দেখুন আমরা অনেক কিছু করেছি। তাই ওদের এইসব মানুষদের মানসিকতা যার যে জায়গায়, এদের নিয়ে কোনো আলোচনা করবো না। আমার এখন অনেক চিন্তা, এই তিন থেকে চারশো মানুষ কোথায় থাকবে।
এটা খুবই অমানবিক ঘটনা। আমরা বস্তিবাসী মানুষের পাশে আছি এবং তাদের জন্য যে লড়াই সংগ্রাম করার দরকার সেটা আমরা করব। আমরা আমাদের যেটা প্রথম থেকেই আমরা দাবি তুলে আসছি, পুনর্বাসন ছাড়া বস্তি উচ্ছেদ চলবে না। এবং সরকারে যা প্রশাসনে যারা আছে, এই ওয়ার্ডের কাউন্সিলর এবং এখানে চেয়ারম্যান, আমাদের পৌরসভাকে এই বস্তিবাসীদের দায়িত্ব নিতে হবে, কারণ এদের ভোটেই এরা নির্বাচিত, সুতরাং তারা তাদের দায় এড়াতে পারে না। কিন্তু বৃহত্তর স্বার্থে যদি মানুষের পাশে থাকতে হয় এবং প্রশাসনকে হেল্প করার জন্য বস্তিবাসীদের সংগঠনের জন্য যা কিছু করার দরকার, আমরা বস্তি সংগঠনের তরফ থেকে আছি, পাশে থাকবো এবং তাদের জন্য যে আন্দোলন করার দরকার সেটা আমরা করব।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সঙ্ঘমিত্রা দাস, আমি ডানকুনি এরিয়া কমিটির সদস্য।
তবে সেই পরিকল্পনা বা সেই আলোচনার মধ্য দিয়ে কোনো সমাধান বেরোয় কিনা এবং যে সময়সীমা বেঁধে দিয়েছে রেল, সেই সময়সীমার মধ্যে রেল কি পদক্ষেপ নেয় এবং তার পাশাপাশি স্থানীয় যারা বলছেন যে তারা যে- যেভাবে এত বছর ধরে বসবাস করে এসেছে তারপর তারা কোথায় যাবে, তারা তারপর কি আহ, পদক্ষেপ নেয় সেদিকেই নজর থাকবে আমাদের। আপনারা নজর রাখুন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।